হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজ বানাবো মেটে কাবলি, সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা একদম স্কিপ করবে না, পুরোটা ভিডিও দেখতে থাকো। তো এখানে আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর কাবলি ছোলা আমি কয়েক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও আমি ধুয়ে নিয়েছি। আর এখানে আছে মেটে, এ মাটনের মেটে আছে। তো মেটেটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার কাবলি ছোলা আর আলু আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। তো এই যে সিদ্ধ হয়ে গেছে, এবার আমি ঝুড়িতে ঢেলে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কড়াইটা যেহেতু গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। এবার দেব আমি এলাচ আর দেব তেজপাতা। আর রান্নাটা আমি একদম লো ফ্লেমে করব। তো এখানে ধুয়ে রাখা এলাচ আর তেজপাতাটা দিয়ে দিচ্ছি। তো তেজপাতাটা লাল হতে শুরু করেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি একটু রসুন বাটা আর আদা বাটা আর একটু একটু পরিমাণে জিরে বাটা। আর এবার দিলাম পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার ধুয়ে রাখা পেঁয়াজগুলো আমি গোল গোল করে কেটে রেখেছি, তো সেগুলো আমি দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। পুরোটা তেল পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি। এবার আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তার আগে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। তোমরা যদি মিষ্টিটা আর চিনিটা না দিতে চাও তাহলে স্কিপ করতে পারো। আমি যেহেতু একটু দিই, যেহেতু কালারও আসে আর খেতেও ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা কুচি, ধুয়ে রাখা ধনে পাতা কুচি আর টমেটো। এবার ভালোভাবে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে একটু নাড়াচাড়া করার পর এখানে দিচ্ছি, এবার আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, ভাজা মশলা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে সবগুলোকে ভালোভাবে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ধুয়ে রাখা মেটাগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মেটাগুলি দেওয়ার পরও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আমি এখন পর্যন্ত কিন্তু একটু জল দিইনি, যেহেতু মশলাটা এখনও কষা হয়নি, তো ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিব সামান্য পরিমাণ জল, একদম সামান্য পরিমাণ জল দেব। জল দিয়ে আমি ভালোভাবে আবার একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি একটু টমেটো সস, আর এবার দেব একটু পরিমাণে কেওড়া জল, আর দেব অল্প পরিমাণে গোলাপ জল। যেহেতু খাবারটা আরও টেস্টি হওয়ার জন্য আমি এই দুটো গোলাপ জল আর কেওড়া জল ইউজ করছি। তোমরা যদি খেতে না চাও তাহলে তোমরা এটা স্কিপ করতে পারো। এবার আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর মেটাটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, কি সুন্দর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। তো এবার আমি সিদ্ধ করে রাখা আলু আর ছোলাগুলো এই মশলার ওপর দিয়ে দেব। যেহেতু মেটাটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, একদম কষা কষা হয়ে গেছে, তো এবার মেটের মধ্যে আমি আলু আর ছোলাগুলো দিয়ে দিচ্ছি। কাবলি ছোলার আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি জল দিয়ে দেব।
এবার প্রায় ঝোলটা ফুটে এসেছে। এবার আরেকটু টেস্টের জন্য আমি বাটার দিয়ে নামিয়ে নেব। তো বাটার দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি একটু। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। তো চলো কেমন কালার এসছে তোমাদের সাথে শেয়ার করি। তো এই হচ্ছে ফাইনাল লুক মেটে কাবলির। তোমাদের যদি রেসিপিটি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। Thanks for watching.